অনেক সময় অনেকে দামি রেস্টুরেন্টে গেলেও বলে যে এটা ব্র্যান্ডের, এটা খেয়েছি, ব্র্যান্ডের এটা খেয়েছি, এটা পরেছি, এরকম রিভিউ দেয় বা বলে। তো আজকে একটা রিভিউ দিব, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে পুরান ঢাকায়, এই যে 100 বছরের অধিক আজও আমরা অপ্রতিদ্বন্দ্বী। আদি মোহনচাঁদ ঘোষের এই মিষ্টিটা আর কি, এখানে অনেক কিছুই পাওয়া যায়, যদিও আমি দোকানটা ওইভাবে না। যাই হোক, এখন আমি কখনো শপের জন্য না, আমি বলতে চাইতেছি অন্য কথা, ভিন্ন কথা। তো যাই হোক, এটা হচ্ছে পারভেজ ভাই আমার বাসায় সবসময় নিয়ে আসতো এই মিষ্টিটা, সেই থেকে আমাদের চেনা। তো আমিও এই মিষ্টিটা কিনেছি ফার্স্ট টাইম, কিন্তু আমার হাজব্যান্ড আমার জন্য স্পেশালি কখনো কিনে নিয়ে আসেননি। পারভেজ ভাই সবসময় আমাদের বাসায় আসলে এই মিষ্টিটা নিয়ে আসেন। তো যাই হোক, thank you. তো এটা আমার খুব ফেভারিট এই আদি মোহনচাঁদের। তো যাই হোক, নামটাও সুন্দর। এখন এটা হচ্ছে তারই, এটা খুললাম। তো আমার হাজব্যান্ড, এখন আমরাও ফার্স্ট টাইম কিনে নিয়ে গিয়েছিলাম। তো এখন আমার হাজব্যান্ড বললো যে তোমার জন্য কখনো আমি নিয়ে আসিনি, তোমাকে ওইভাবে খাওয়ানো হয়নি। এই যে এটা মোড়কটা লাগানো ছিল, তো আমার জন্য নিয়ে আসছে। তো আমি বলতে চেয়েছি এটাই, কি বলতে চেয়েছি এটাই বলি। এই যে এটা অনেক মজা। আমি বলতে চেয়েছি এটাই যে এটাই হচ্ছে স্বামীর ভালোবাসা। আসলে আমি শো আপের জন্য না, জাস্ট আমি বলতে চেয়েছি এটাই যে এটা হচ্ছে স্বামীর ভালোবাসা। সে ভাবছে হয়তো আমার বউকে স্পেশালি আমি তো এনে খাওয়াইনি, ঠিক না? এখনও দেখেন আমি কিন্তু খাবো না, এটা আমার হাজব্যান্ডের জন্য, কারণ এখন রাত হয়ে গিয়েছে, আমি রাতের বেলা মিষ্টি খাই না। কেউ জোরাজুরি করলে কারো বাসায় গেলে সেক্ষেত্রে খাই, কিন্তু নিজের বাসায় রাতের বেলা খাই না। এখন খাবো না, পরে খাবো আমি। এখন আমার মেয়ের জন্য, কারণ এটা ফ্রিজে ছিল, অনেক ঠান্ডা, আর আমি ঠান্ডা অ্যাভয়েড করি। পছন্দের জিনিস যাই হোক একটু রুলস অনুযায়ী খাই, যাই হোক। আর কারো বাসায় গেলে সেটা তো অন্য জিনিস, জোরাজুরি করে সেক্ষেত্রে খাওয়া হয়। তো যাই হোক, এটা হচ্ছে আমার মেয়ের জন্য আর হাজবেন্ডের জন্য। তো আমার জন্য এনেছে শখ করে, এটাই আমার কাছে অনেক কিছু। কিন্তু এখন আমার এটা এনেছে বলে এখনই আমাকে খেয়ে নিতে হবে এরকমটা না, আমি পরে খাবো, ঠিক আছে। এখন আমার মেয়ের জন্য হাজবেন্ডের জন্যই বাড়তেছি। এটা এত টেস্টি, এত টেস্টি, ভীষণ লোভনীয়, মুখে লেগে থাকার মতো। মানে মন চাইতেছে এখনই খেয়ে নিই, কিন্তু আমি সবসময় লোভটা সামলাতে পারি। কেন সামলাতে পারি? আমার কাছে সুস্থতা আগে। আমি সুস্থ থাকতে চাই, কিছুদিন বেঁচে থাকতে চাই, সুস্থভাবে বেঁচে থাকতে চাই। চেষ্টা করি, আসলে হয়ে ওঠে না। আমি একটু সিক থাকি, ম্যাক্সিমাম সময় আমি সিক থাকি। তো যাই হোক, তবুও মানুষের সুস্বাস্থ্য রক্ষার জন্য, সুস্থ থাকার জন্য অনেক কিছু করে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।